পশ্চিম বাংলায় এবার একটা বড় খেলা হতে চলেছে। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনে বাংলার চিত্রটা একেবারে আলাদা হতে চলেছে। এই চিত্রটা যদি সত্যি বাংলার মানুষ দেখে তাহলে তাদের রাতের ঘুম উড়ে যাবে। আজকে আমরা দেখব সেই রিপোর্টটাই, যে রিপোর্টটার কারণে বাংলার মানুষের ঘুম উড়ে যেতে চলেছে। কারণ পশ্চিম বাংলায় SIR হওয়ার পর বিশাল পরিবর্তন এসেছে, বিশাল একটা ওলট পালট হয়ে গেছে। আজকে আমরা দেখব পশ্চিম বাংলায় 2026-এর বিধানসভা নির্বাচনে এই পশ্চিম বাংলায় যে 23টি জেলা রয়েছে, এই 23টি জেলায় কে কটে আসন পেতে চলেছে সেটা আজকে আমরা দেখব। প্রথমে আমরা দেখব মালদা জেলা। এই মালদা জেলায় 51% মুসলিম ভোট রয়েছে। 2021 সালে এই মালদা জেলায় 4টি আসনে জয়লাভ করে বিজেপি এবং 8টি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। এবারে আমরা দেখব 2026 সালের বিধানসভায় এই মালদা জেলায় কে কটি আসন পেতে চলেছে। 2026-এ এই মালদা জেলায় 5টি আসনে জয়লাভ হতে পারে বিজেপি, 4টিতে জয়লাভ হতে পারে সিপিআইএম কংগ্রেসেরা জোট, আর 3টিতে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস। এই মালদা জেলায় 2026-এ বেশ নড়বড়ে হয়ে পড়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের ঘাঁটিটা অত্যন্ত দুর্বল হয়ে গেছে এই মালদা জেলায়। এবারে আমরা দেখব কোচবিহার জেলা। কোচবিহার জেলায় 25% মুসলিম ভোট রয়েছে আর 9টি বিধানসভা কেন্দ্র রয়েছে। 2021 সালে 9টির মধ্যে 7টিতে জয়লাভ করে বিজেপি আর 2টি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। এবারে আমরা দেখব 2026-এ কে কটি পেতে চলেছে। 2026-এ 6টি আসনে জয়লাভ করতে পারে বিজেপি এবং 3টি আসনে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস। এই কোচবিহার জেলা বিজেপির অত্যন্ত শক্তিশালী ঘাঁটি। এবারে আমরা দেখব আলিপুরদুয়ার জেলা। এই আলিপুরদুয়ার জেলা চা বাগান এলাকার জেলা। এই জেলায় 9% মুসলিম রয়েছে। 2021 সালে এই আলিপুর জেলায় যে 5টি বিধানসভা কেন্দ্র রয়েছে, 2021 সালে এই 5টির 5টি পেয়েছে বিজেপি। এবারে আমরা দেখব 2026 সালে। 2026 সালে এই আলিপুর জেলায় 5টি পেতে পারে বিজেপি। এখানে তৃণমূল কংগ্রেস কোনো ঘাসফুল ফোটাতে পারবে না এই আলিপুর দুয়ার জেলায়। পশ্চিম বাংলার সব থেকে শক্তিশালী দুর্গ হচ্ছে বিজেপির এই আলিপুর দুয়ার। এবারে আমরা দেখব জলপাইগুড়ি জেলার যে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে, জলপাইগুড়ি জেলায় 13% মুসলিম রয়েছে। 2021 সালে 4টি আসন পায় বিজেপি, 3টি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। 2026 সালে দেখব কে কটি আসন পেতে চলেছে। 2026 সালেও 4টি আসনে জয়লাভ করবে বিজেপি এবং 3টি আসনে জয়লাভ করবে তৃণমূল কংগ্রেস। এবারে আমরা দেখব দার্জিলিং জেলা। দার্জিলিং জেলায় যে 5টি বিধানসভা কেন্দ্র রয়েছে, এই 5টি বিধানসভা কেন্দ্রে মাত্র 6% মুসলিম রয়েছে। 2021 সালে এই দার্জিলিং জেলায় 5টিতে বিধানসভায় জয়লাভ করে বিজেপি। এখানে কোনো দল খাতা খুলতে পারেনি। কিন্তু সালেও 4টি আসনে জয়লাভ করতে পারে বিজেপি এবং একটি আসনে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস। এই দার্জিলিং জেলায় বিজেপির শরিক পার্টি রয়েছে গোর্খা জনমুক্তি মোর্চা। তারা যাকে সাপোর্ট করবে তারাই জিতবে, কারণ তারা বিজেপিকে সাপোর্ট করে আসছে, কারণ এখানে বিজেপি জিতবে। এবারে আমরা দেখব উত্তর দিনাজপুর জেলার যে 9টি আসন রয়েছে, সেই 9টি আসনে 50% মুসলিম ভোট রয়েছে। 2021 সালে 2টি আসনে জয়লাভ করে বিজেপি আর 60টিতে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। এবারে আমরা দেখব 2026 সালে এই উত্তর দিনাজপুর জেলায় কে কটি আসন পেতে চলেছে। 2026-এ উত্তর দিনাজপুর জেলায় 3টি আসনে জয়লাভ করতে পারে বিজেপি এবং 6টি আসনে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস। এবারে আমরা দেখব দক্ষিণ দিনাজপুর জেলা যে 6টি বিধানসভা কেন্দ্র রয়েছে, এখানে 24% মুসলিম ভোট রয়েছে। 2021 সালে এই জেলায় 3টি আসনে জয়লাভ করে বিজেপি এবং 3টি আসন পায় তৃণমূল কংগ্রেস। 2026 সালে কে কটি আসন পেতে চলেছে সেটা আজকে দেখব। 2026 সালে 2টি আসন পেতে পারে বিজেপি এবং 4টি আসনে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস। এবারে আমরা দেখব মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলায় 22টি বিধানসভা কেন্দ্র রয়েছে, তার মধ্যে 70% মুসলিম ভোট রয়েছে। তৃণমূল কংগ্রেসের সব থেকে শক্তিশালী ঘাঁটি হচ্ছে এই মুর্শিদাবাদ, কারণ এই মুর্শিদাবাদে 70% মুসলিম ভোট রয়েছে। এটা অত্যন্ত শক্তিশালী ঘাঁটি তৃণমূল কংগ্রেসের। 2021 সালে 20টি আসন পায় তৃণমূল কংগ্রেস এবং 2টি আসন পায় বিজেপি। এবারে আমরা দেখব 2026 সালে এই মুর্শিদাবাদ জেলায় কে কটি আসন পেতে চলেছে। 2026 সালে মুর্শিদাবাদ জেলায় 17টি আসনে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস, 3টি আসনে জয়লাভ করতে পারে বিজেপি এবং 2টি আসনে জয়লাভ করতে পারে জেইউপি, অর্থাৎ হুমায়ুন, সিপিআইএম, কংগ্রেস, এরা সংযুক্ত, এরা জোট হয়ে 2টি আসন পেতে পারে। তো এবারে আমরা দেখব নদিয়া জেলা। নদিয়া জেলায় 17টি বিধানসভা কেন্দ্র রয়েছে এবং 27% মুসলিম ভোট রয়েছে এই নদিয়া জেলায়। 2021 সালে 9টি আসনে জয়লাভ করে বিজেপি এবং 8টি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। 2021 সালে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হয়। 2026 সালে 10টি আসনে জয়লাভ করতে পারে বিজেপি এবং 7টি আসনে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস। এখানে কিন্তু বিজেপির পাল্লা অনেকটা ভারী। এবারে আমরা দেখব উত্তর 24 পরগনা। এই পশ্চিম বাংলার সব থেকে বড় জেলা হচ্ছে উত্তর 24 পরগনা। এখানে 33টি বিধানসভা কেন্দ্র রয়েছে। বাংলার সিংহাসন দখল করতে গেলে এই রকম জেলাগুলিতে খেলা করতে হবে, তবেই বাংলার সিংহাসন দখল করা যাবে। এই 33টি আসন 26% মুসলিম ভোট রয়েছে।
2021 সালে 33টি আসনের মধ্যে 28টি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস এবং 5টি আসনে জয়লাভ করে বিজেপি। উত্তর 24 পরগনা জেলা, এখানে তৃণমূল কংগ্রেসের শক্তি অত্যন্ত বেশি, কারণ তৃণমূল কংগ্রেসের শিকড় এই জেলায় অনেকটা গভীরে পৌঁছে গেছে। এবারে আমরা দেখব 2026 সালে কে কটি আসন পেতে চলেছে এই জেলায়। 2026 সালে 8টি আসন পেতে পারে বিজেপি এবং 24টি আসনে জয়লাভ হতে পারে তৃণমূল কংগ্রেস, আর সিপিআইএম কংগ্রেস এরা জোট মিলিয়ে একটি আসন পেতে পারে। এবারে আমরা দেখব দক্ষিণ 24 পরগনা জেলা। এই জেলায় 31টি বিধানসভা কেন্দ্র রয়েছে আর 36% মুসলিম ভোট রয়েছে। 2021 সালে 30টি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস আর একটি আসনে জয়লাভ করে আইএসএফ নওশাদ সিদ্দিকী। এই দক্ষিণ 24 পরগনাও কিন্তু তৃণমূল কংগ্রেসের অত্যন্ত শক্তিশালী ঘাঁটি। এবারে আমরা দেখব 2026 সালে কে কটি আসন পেতে চলেছে। 2026 সালে 25টি আসনে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস, 4টি আসনে জয়লাভ করতে পারে বিজেপি এবং 2টি আসনে জয়লাভ করতে পারে সিপিআইএম। এবারে আমরা দেখব কলকাতা। কলকাতায় 36% মুসলিম ভোট রয়েছে। 2026 সালে 2টি আসনে জয়লাভ করতে পারে বিজেপি, 9টি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস। এই কলকাতায় তৃণমূল কংগ্রেস অত্যন্ত শক্তিশালী ঘাঁটি। বিজেপিকে বাংলার সিংহাসন দখল করতে গেলে এই রকম জেলাগুলিতে খেলা করতে হবে। যদি খেলা করতে পারে তবেই বিজেপি বাংলার সিংহাসন দখল করতে পারবে। এবারে আমরা দেখব হাওড়া। হাওড়ায় 26% মুসলিম ভোট রয়েছে। এখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের অত্যন্ত দাপদাপানি। 2026 সালে তৃণমূল কংগ্রেস 16টি আসনে জয়লাভ করতে পারে। এবারে আমরা দেখব হুগলি। হুগলিতে 15% মুসলিম ভোট রয়েছে। 2026 সালে 6টি আসনে জয়লাভ করতে পারে বিজেপি এবং 12টি আসনে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস। এবারে আমরা দেখব পূর্ব মেদিনীপুর, শুভেন্দুর জেলা। এখানে 15% মুসলিম ভোট রয়েছে। এই শুভেন্দুর জেলায় কিন্তু তৃণমূল কংগ্রেস অত্যন্ত দুর্বল। 2026 সালে 12টি আসনে জয়লাভ করতে পারে বিজেপি এবং 4টি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস। এই পূর্ব মেদিনীপুর জেলা হচ্ছে শুভেন্দু অধিকারীর নিজের হোম গ্রাউন্ড। তিনি কিন্তু এখানে নাছোড় বান্দা, তিনি এখানে সম্পূর্ণ খেলা করবেন। এবারে আমরা দেখব পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে 12% মুসলিম ভোট রয়েছে। 2026 সালে এখানে 4টি আসন পেতে পারে বিজেপি এবং 11টি আসনে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস। এবারে আমরা দেখব ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে 4টি আসন রয়েছে, এখানে 2% মুসলিম ভোট রয়েছে।
সালে এই ঝাড়গ্রামে 3টি আসন পেতে চলেছে তৃণমূল কংগ্রেস এবং একটি আসনে জয়লাভ করতে পারে বিজেপি। এবারে আমরা দেখব পুরুলিয়া। পুরুলিয়ায় 9টি বিধানসভা কেন্দ্র রয়েছে আর 7% মুসলিম ভোট রয়েছে। 2026 সালে 7টি আসন পেতে পারে বিজেপি এবং 2টি আসনে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস। এই পুরুলিয়া বিজেপির অত্যন্ত শক্তিশালী ঘাঁটি। এখানে কিন্তু পুরুলিয়ায় বিজেপির শিকড় গভীরে পৌঁছে গেছে। আমরা দেখব বাঁকুড়া। বাঁকুড়ায় 8% মুসলিম ভোট রয়েছে। 2026 সালে 8টি আসন পেতে পারে বিজেপি এবং 4টি আসনে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস। এবারে আমরা দেখব পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানে 16টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এখানে 25% মুসলিম রয়েছে। 2026-এ 13টি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস এবং 2টি আসনে জয়লাভ করতে পারে বিজেপি। বিজেপি এখানেও কিন্তু নড়বড়ে, এখানে বিজেপির সংগঠন অত্যন্ত দুর্বল। এবারে আমরা দেখব পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমানে 13% মুসলিম ভোট রয়েছে। 2026 সালে 4টি আসন পেতে পারে বিজেপি এবং 5টি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস। এবারে আমরা দেখব বীরভূম জেলা, বাঘের জেলা, অনুব্রত মণ্ডলের জেলা। এই অনুব্রত মণ্ডলের জেলায় 37% মুসলিম ভোট রয়েছে। 2026 সালে 9টি আসনে জয়লাভ করতে পারে এখানে তৃণমূল কংগ্রেস এবং 2টি আসনে জয়লাভ করতে পারে বিজেপি। এখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের শক্তিশালী ঘাঁটি। এখানে অনুব্রত মণ্ডল 100% খেলা করবেন। এখানেও বিজেপির সংগঠন অত্যন্ত দুর্বল। বিজেপির সংগঠনকে চাঙ্গা করতে হবে, তাহলে তারা এখানে খেলা করতে পারবে। 2026 সালের বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস 181টি আসন পেতে চলেছে এবং বিজেপি 103টি আসন পেতে চলেছে। সিপিআইএম এরা জোট হিসেবে 5টি আসন পেতে চলেছে। আইএসএফ, হুমায়ুনের কবির, আইএসএফ এরাও জোট হিসাবে 4টি আসন পেতে চলেছে। আর গোর্খা জনমুক্তি মোর্চা এরা একটা আসন পেতে চলেছে। তো বন্ধুরা, 2026 সালের এই বাংলার সিংহাসন দখল করতে হলে বিজেপিকে একটা বড় খেলা খেলতে হবে। আর এই বড় খেলা তখনই খেলতে পারবে যখন বড় বড় জেলাগুলি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, এইরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন, যাতে পরবর্তী ভিডিওগুলি সরাসরি আপনার কাছে পৌঁছে যায়।